আজকে চলে আসলাম লালবাগ কেল্লা। আর ঢাকা শহরে ৪০০ বছরের ইতিহাসের সাক্ষী হয়ে সমীগামিমায় দাঁড়িয়ে আছেন মুঘল আমলের ঐতিহাসিক এই লালবাগ কেল্লা, যা পুরান ঢাকায় অবস্থিত। আর লালবাগ কেল্লার সবচেয়ে সুন্দর নিদর্শনগুলা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হাই গাইস, আইস বাবা আপনাদেরকে আগে বলে দিচ্ছে টাটা। আমরা এই যে তিনটা টিকিট নিয়ে নিলাম, কারণ আমরা তিনজনে যাব। তো চলেন ভিতরে যাওয়া যাক। এই যে চলে আসলাম। আর প্রথমে ঢুকতে দুই পাশে সবুজ ঘেরা সুন্দর সুন্দর পাতা, এই দৃশ্যগুলা অপূর্ব, অসম্ভব অসম্ভব সুন্দর। দেশি বিদেশি অনেক অনেক মানুষ আসেন এই লালবাগ কেল্লায়। এই লালবাগ কেল্লায় সবাই ঘুরতে আসেন, মনের শান্তি নিতে আসেন। তাই আমরা মা ছেলে এবং মাইশামণিকে নিয়ে চলে আসলাম। আসলে আমরা তো জেনেছি এবং আরও জানতেছি, পরের জেনারেশন যারা তাদেরকেও এই লালবাগ কেল্লা সম্পর্কে জানতে হবে। তাই আমি সবসময় চেষ্টা করি আমি আমার আয়াজ বাবাকে এই পুরো শহর আমার সামর্থ্য যতটুকু আছে তার ভিতরে তাকে ঘোরানোর, ফেরানোর, তাকে পুরনো নিদর্শনগুলো দেখানোর, তাকে বোঝানোর এই নিদর্শনগুলোতে কি কি আছে, এখানে কি কি জিনিস আছে, সব কিছু আমি তাকে সবসময় দেখানোর চেষ্টা করি। এই দেখেন ফুলে ফুলে সাজানো এই লালবাগ কেল্লা, মানে আসলে অপূর্ব অপূর্ব সুন্দর, সব কিছু অসম্ভব ভালো লাগে। আর এখানে আমি মাইশামণিকে বলছি, আম্মু তুমি একটু ঘুরো, আমি তোমার একটু ভিডিও করে নিই। মাইশামণি একটু পোস্ট টোস্ট দিচ্ছেন, আমি তার ভিডিও করে নিচ্ছি। আসলে ওগুলো স্মৃতি হয়ে বছর পর বছর থেকে যাবে। আর ওরা দুজন একটু আস্তে আস্তে ভাবটাব নিয়ে নামতেছে। এই যে বিল্ডিংটা থেকে এখন নামতেছে, এই বিল্ডিংটার একটা কাহিনী আছে। কাহিনীটা হলো, আসলে আমি যত দূর জানি তত দূরই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব অবশ্যই। এই বিল্ডিংটার নির্মাণ কাজ শুরু করেন সম্রাট আজম শাহ 1678 সালে। দিল্লিতে চলে যান তার এক বছর পরে। তো এই বিল্ডিংটার কাজ স্থগিত ছিল তখন। এর এক বছর পরে পুনরায় কাজ শুরু করেন শায়েস্তা খান। কিছুদিন পরে, তার মানে 1684 সালে তার কন্যা মৃত্যু হয়।
তাই শায়েস্তা খান মনে করেন এই বিল্ডিংটার অবলা, তাই এই বিল্ডিংটার কাজ তিনিও বন্ধ করে দেন, যার কারণে এই বিল্ডিংটার পুনরায় কমপ্লিট করতে পারে নাই। সবগুলা লালবাগ কেল্লা সবগুলো বিল্ডিং আছে, এগুলো পুনরায় সবগুলার কাজ কিন্তু কমপ্লিট, এই বিল্ডিংয়ের কাজ কিন্তু কমপ্লিট করতে পারে নাই। এরপরে আর এই বিল্ডিংয়ের কাজ কেউ করে নাই। আসলে আমি যতদূর জানি ততদূরই আপনাদের সাথে বলার চেষ্টা করছি। এদিকে আমরা মা ছেলে ঘুরে ঘুরে দেখছি, এত এত দর্শনার্থীরা এখানে আসে, মানে কি বলবো, সবাই তাদের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসে এই লালবাগ কেল্লায়। আর এখানে অনেক অনেক জায়গা থেকে লোকজন আসে। এদিকে আমাদের মাইশামণি, আয়াজ, ওরা দুজন তো ফোজ দিচ্ছে। এই এখন যে জায়গাটা বসে আছে এটা একদম উঁচু জায়গায়, মানে যে বিল্ডিংটার কাজ কমপ্লিট করে নাই সেই বিল্ডিংটার পাশের অংশটা, এই যে এই বিল্ডিংটার, এই এখন আমরা যে বিল্ডিংটার মধ্যে ঢুকছি এটা হচ্ছে ভিতরের অংশটা। এই যে দেখতেছেন এখানে কোনো ছাদ দেওয়া হয় নাই, তারপরে এখানে অনেক কিছু কাজ বাকি আছে, পুনরায় কাজগুলো আর কমপ্লিট করতে পারে নাই। এদিকে আমি আমার বাবাটাকে ঘুরে ফিরে দেখাচ্ছি, দেখো দেখো বাবা, এটাই হচ্ছে সেই লালবাগ কেল্লা যেখানে আমরা আমাদের বইয়ের মধ্যে পড়েছি। এই লালবাগ কেল্লা নিয়ে অনেক অনেক স্মৃতি আছে, অনেক অনেক কাহিনী আছে। যাই হোক, সবাই সবার আপনজনদেরকে নিয়ে এই দর্শনগুলো অবশ্যই করবেন। এই জায়গাগুলোকে যদি আপনারা আপনাদের আপনজনদেরকে নিয়ে যান অবশ্যই কিছু কিছু জানতে পারবেন এবং বাচ্চাদেরকেও জানাতে পারবেন। এখানে আমি একটু ছবি টবি তুলছি, পোজ দিচ্ছি। এটা হচ্ছে গোপন, মানে এখানে লালবাগ কেল্লা একটা গোপন সুড়ঙ্গ হচ্ছে। এই গোপন সুড়ঙ্গ কেউ ভিতরে ঢুকতে পারে না। আমি যতদূর জানি এই গোপন সুড়ঙ্গে যে একবার যায় সে নাকি আর কখনো ফিরে আসে না। তাই এটা তালা দিয়ে বন্ধ করে দিয়েছে, এটার ভিতরে কেউ যেতে পারে না। আর এখানে আরেকটা বিল্ডিং এর কাজ চলতেছে, এটা আশা করি এই 4-5 মাসের মধ্যে হয়ে যাবে। হয়ে গেলে তখন পুনরায় আবার সবার জন্য উন্মুক্ত করে দিবে, সবাই আবার ওই বিল্ডিংটাতেও ঢুকতে পারবে। এখানে উন্মুক্ত এখন শুধুমাত্র একটা বিল্ডিং, তো আস্তে আস্তে একটা একটা করে কাজ করতেছে। আশা করি হয়তো বা সবগুলাতেই সবার জন্য উন্মুক্ত করে দিবেন, ভিতরে যাইতে পারবে। আর তার কন্যাকে কিন্তু ওই বিল্ডিংয়ের ভেতরে মাটি দেওয়া হয়েছে। যাই হোক, কি দেখেন এখানে সবুজ সবুজ ঘাসের এই যে ইয়েগুলা, অসম্ভব অসম্ভব ভালো লেগেছে, তাই আমি একটু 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 করে আপনাদের জন্য ভিডিও করে রেখেছি। এত এত কষ্ট করে এই ভিডিওগুলো করি, অবশ্যই আপনারা বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আমার এই লালবাগ কেল্লা যাওয়া, তারপর হচ্ছে এই শিল্পকলা একাডেমিতে বিভিন্ন জায়গায় যাওয়া শুধু আপনাদের জন্য। আমি চাই আমার যে ভাই বোনেরা আছেন, হয়তোবা বাসা থেকে বের হতে পারেন না বা অনেক অনেক সমস্যা থাকতে পারে, এই দৃশ্যগুলো আপনারা দেখা হয়তো মিস করেন, তাই আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। তাই এই যে দেখছেন, আমি দেখছি মানে এখানে অনেকগুলা রাস্তা করছেন, অনেকগুলা রাস্তা, মানে এই পার দিয়ে গেলে আপনি ওই পার দিয়ে যে বের হবেন সেটাই বলে যাবেন। মানে তবে রাস্তাগুলো অসম্ভব অসম্ভব সুন্দর, আর সবগুলো রাস্তার পাশে সবুজ ঘাস, অনেক সুন্দর। এই যে ফুল গাছ, পাতাবাহারি গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। আমাদের মাইশামণি আয়াজ দুজনে হাঁটছেন একজন একজনের হাত ধরে। মাশাআল্লাহ, দুই ভাই বোনের কত মিল, তাই না? কিন্তু আয়াজ বাবাটা অনেক অনেক বেশি বিরক্ত করেছেন, অনেক বেশি জ্বালালেন, তার কারণে অনেক জায়গা অনেক ভেতরের ফুটেজগুলো আমি নিতে পারি নাই। তবে অনেক বেশি ইচ্ছা ছিল ভিতরে যাওয়ার। এই যে এটা হচ্ছে আরেকটা বিল্ডিং, তবে এই বিল্ডিংটার নামটা আমার শিওর মনে নাই, তবে এটার ভিতরে যাওয়া যায় না। তবে ওই পাশে আরেকটা বিল্ডিং আছে, ওটাতে অবশ্যই ভিতরে যাই, আপনাদেরকে অবশ্যই দেখাবো। এদিকে আয়াজ বাবাকে নিয়ে যে একটু হাতে রাখবো, চারদিকে তাকে একটু ঘুরে ফিরে দেখাবো, সেটার সুযোগ নাই। এত এত বেশি দুষ্টামি করে। আর আয়াজ বাবাকে মানে সামলাতে গিয়ে এবার তো মানে হতভম্ব হয়ে বসে গেলেন মাইশামণি। যাই হোক, মাইশামণিকে নিয়ে এবার চারদিকের ভিউটা দেখছি। আসলে সব দিকে দেখি সব অপরূপা নায়িকা, আমি একমাত্র মানে আনস্মার্ট কালো মানুষ। যাই হোক, তারপর আমি নিজেকে নায়িকা মনে করি। এই যে নায়িকাটা এখন ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আমি শুধু আপনাদের জন্য এত সুন্দর করে ভিডিও করার চেষ্টা করি। এই যে এটা ছিল পুকুর, এই পুকুরে নাকি ওনারা আসতেও, তো এখন তো এই পুকুরে পানি থাকে না, তবে অনেক বেশি ভালো লাগছে, চারপাশে অনেক সুন্দর ঘির করা। আর এদিকে আমি একটু ভিডিও করছি, হঠাৎ করে বাবুটা এসে আমার ভিডিওটা নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু বাট পারে নাই। আর এই যে দেখেন এখানে ফুলগুলোর গ্রান অসম্ভব অসম্ভব ভালো লেগেছে, কিন্তু এগুলো কি ফুল সেটা আমি জানি না। এদিকে দেখছি আর এত বেশি গরম পড়তেছে, আসলে এত এত মানুষ, মানুষের মধ্যে মানে আমি আয়াজকে নিয়ে খুব বেশি, আয়াজ এত বেশি বিরক্ত করে যে এবার ভিতরে চলে যাচ্ছে। আবার আজকে এখন আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাবো, চলেন। যারা যারা ভিতরে যান নাই, আসলে ভিতরে এতদিন প্রবেশ নিষেধ ছিল, তবে এটার ভিতরে এখন প্রবেশ উন্মুক্ত করে দিয়েছে, এখন সবাই ভিতরে যেতে পারবে। আর এখানে হচ্ছে ওই যে আমি আপনাদেরকে বলছিলাম ওই যে মাটি দিয়েছে নিদর্শন, তো এই বিল্ডিংটার এখানে মাটি দেওয়া হয়েছে।
ওই কন্যাকে। তো এখানে সবাই ঘুরে ফিরে দেখছে, আমিও ঘুরে ফিরে দেখছি। এটার ভিতরে আরও অনেক অনেক ভয়ঙ্কর অনেক কিছু আছে। আসলে এগুলা মানে আমি বলবো যে প্রত্যেকের এগুলা দেখার প্রয়োজন আছে, জানার দরকার আছে ঐতিহাসিক জিনিসগুলো আসলে কি। এখানে দেখেন একটা সুড়ঙ্গ আছে ওপরে, মানে কেউ হঠাৎ করে দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে। আমি নিজেও অলরেডি ভয় পেয়ে গেছি। তা আমি একদম ভিতরে আসছি, আমি আসছি আপনাদেরকে আসলে শেষ পর্যন্ত দেখতে মানে দেখাবো এই জন্যই। তো এদিকে এখান দিয়ে ছাদে যাওয়ার জন্য এটা সিঁড়ি দিয়েছে, কিন্তু ছাদে যাওয়ার ওই অবস্থাটা নাই, ওনারা তালাবদ্ধ করে দিয়েছে। ওখানে আরেকটা সুড়ঙ্গ পথ আছে, যে পথ দিয়ে ওনারা ওনাদের সেই গলিতে যেতে পারবে। তো এটা সবার জন্য উন্মুক্ত নয়, বন্ধ করে দিয়েছে, হয়তো বা বিপদ হতে পারে তাই। তো আমার আজকের ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্য অবশ্য বলবে। এই যে আমরা এখন বের হয়ে চলে যাচ্ছি, আমাদের ঘোরাঘেরা শেষ, 5:30 বেজে গেল। তো 6টা বাজলে সবাই বলে চলে যাওয়ার জন্য। তো আমরা এদিকে অবশ্য আরও কিছুক্ষণ থাকতে পারতাম, কিন্তু আমরা থাকতে চাইনি, যেহেতু বাবুকে নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা দিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।